তো echor er malai kofta বানাতে এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা অংশ এঁচোড় সেদ্ধ করে রেখেছি, একটা গোটা আলু সেদ্ধ। এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আন্দাজ মতো লবণ, হলুদ একসঙ্গে আগে থেকে জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। ফোড়নে ব্যবহার করব গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা। এঁচোড়টা হাত দিয়ে প্রথমে একটু মেখে নেব। আলুটা দিচ্ছি, তার সঙ্গে গোটা আলু সেদ্ধটা আমি খুব ভালোভাবে মেখে নেব। আলু এঁচোড় একসাথে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ ও আন্দাজ মতো দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে তাই চিনিও দিয়ে দিলাম একটু স্বাদ মতো। দিয়ে দিচ্ছি সানরাইজ শাহি গরম মশলা। সমস্ত মশলা দিয়ে আবারও একবার ভালোভাবে মেখে নেব। সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট কোপ্তার আকারে আমি গড়ে নেব। সমস্ত মশলা দিয়ে এঁচোড়টা মেখে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে তেল বুলিয়ে ছোট ছোট কোপ্তার মতো গড়ে নেব। তালুর সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে ছোট ছোট কোপ্তার মতো গড়ে নেব। সমস্ত মাখাটা আমি কোপ্তার আকারে গড়ে নিয়েছি। এখানে গ্যাস জেলে সাদা তেল এবং ঘি দুটোই একসাথে দিয়ে গরম করে নিয়েছি। কোপ্তাগুলো ভেজে নেব। আঁচটাকে কমিয়ে রেখে ছাড়তে হবে। কোপ্তাগুলো একটা একটা করে উল্টে নিয়ে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, একদিকটা উল্টে দিলাম। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব। এক ব্যাচ তুলে নিয়ে আবার এক ব্যাচ ছেড়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কোপ্তা আমি ভেজে নিয়ে ফিরে আসছি। আমি ভেজে নিয়েছি। কোপ্তা ভাজা তেল থেকে একটু কমিয়ে নিয়ে এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। অবশ্যই এলাচটাকে একটু ফাটিয়ে নিয়ে দেবে বন্ধুরা। এখন দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে টমেটোটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েও দিতে পারো। টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলে নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি যে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এখানের মধ্যেই লবণ হলুদ আমি আন্দাজ করে দিয়ে রেখে দিয়েছিলাম। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী স্বাদ বুঝে লবণটা দিয়ে নেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, আমি এটা রঙের জন্য ব্যবহার করছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল 1 চামচ, কাজু 4-5টা আর চারমগজ 1 চামচ মতো। সব কিছু একসাথে দুধে ভিজিয়ে বেটে নিয়েছি। তোমরা চাইলে 1 চামচ পোস্ত এর মধ্যে দিতে পারো। এখন যে বাটা মশলার যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। ধিমে আছে, খুব ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নেব। মশলা গা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে একবারে। সামান্য একটু জল ঢেলে গ্রেভিটা ফুটিয়ে নেব। তোমরা যে যেমন গ্রেভি খাবে সেই অনুযায়ী জল দেবে, কিন্তু কোপ্তার গ্রেভি খুব বেশি জল না দেওয়াই ভালো, একটু গায়ে লাগা মতো থাকবে, সেটাই ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমরা যে কোনো কিছুর সাথেই খেতে পারো, লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান, এমনকি গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কী ধরনের রেসিপি দেখতে চাইছো সেটাও জানাতে ভুলো না। কে কোথা থেকে দেখছো বন্ধুরা প্লিজ মেনশন করো, আমারও ভালো লাগবে। এখন দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা গেছে, ঝালটা যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। লবণ ঝালে ব্যালেন্সটা বজায় রাখার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। তোমরা চাইলে এটা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে খেতে পারো, এমনকি সৎসঙ্গ বাড়িতে যদি রাখো সেক্ষেত্রে ঠাকুর ভোগেও দিতে পারো, বা যে কোনো পুজোতে। দিয়ে দিলাম আবারও সামান্য একটু জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বাটার। গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। আঁচটাকে কমিয়ে রেখে, কিন্তু কোপ্তাগুলো দেওয়ার পর আর ফোটাবো না বন্ধুরা, তা না হলে গলে যেতে পারে।
echor er malai kofta একদম তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এইটা তুলিস না। এঁচোড়ের কোপ্তা একদম তৈরি হয়ে গেছে।